এই যে সব পেস্ট নিয়ে এখানটায় রেডি হয়ে চলে এসছে। হ্যাঁ, আরও গিয়ে এই যে মাস্টার শেফ শিখছেন। রোহন আজকে হোলি খেলবে। এই যে আবির, আমাদের ঘরে আবিরে আবির।
যদি আজকে মোমো তেতো লাগে।
হাত ধুয়ে এসছে সব।
হ্যালো গাইস, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় 7টার মতো। তো এখন আমরা ছাদে এসেছি। এই যে বাইরের চারপাশটা দেখাই, একদম পুরো চারপাশটা আজকে পুরো মেঘলা হয়ে রয়েছে।
হ্যাঁ, ওখানটা আরেকটু আগাও,
এই যে পুরো মেঘলা হয়ে রয়েছে, প্রচুর জোরদার বৃষ্টি হচ্ছে।
রাস্তার দিকে একটু যাও
আর এই যে মা এখানে
না, একটু আগে। হ্যাঁ, মর্নিং এখন এত হাওয়া দিচ্ছে, আর রোহান ব্লগটা শুরু করেছে মনে হচ্ছে, সেই জন্য আমি মর্নিং দিয়ে শুরু করলাম। আমার ঘরের কাজকর্ম মোটামুটি সারা, আর এসে এখন বসে আছি ছাদে, কারণ হলো ট্যাঙ্কিতে জল ভরছি, ট্যাঙ্কির পাইপটা আমাদের খুলে গিয়েছে, সেই জন্যে জল পড়ে গেলে নিচে পুরো ভেসে যাবে, সেই জন্য এখন একটু বসেছি ছাদে। তারপর কারেন্ট নাও থাকতে পারে, সেই জন্য ট্যাঙ্কিতে জলটা ভরে নিচ্ছি। চলুন ব্লগটা দেখুন, আজকে বাড়িতেই থাকবো, একটু পরিষ্কার করা গোছ গাছের ব্যাপার ভাবছি করবো। এবার শরীর কতটা সাথ দেয় জানি না। এখন এখানে এই উপরটা পরিষ্কার করবো পুরোটা, সেই রোহান লেগেছে না আমি এখন।
ওই কাঁচের ওটা।
রোহন আজকে হোলি খেলবে। এই যে আবির, আমাদের ঘরে আবিরে আবির। এই যে এখানে প্যাকেট ও আবির। এখন বাজে 9:30, 9:45টার মতো। এখন ওই যে দোকান বাজার সব এসেছিলো, গুছিয়ে রাখার টাইম পাইনি, এগুলো গুছালাম। এখন এই যে এসে কখন গুছিয়ে যাব উপরে। এই রোহান আর আমি বসে যাব। এখানে মাছ ভাজা নিয়েছি, আর কালকে যে ভেটকি মাছের ফ্রাই, মাছের ঝাল, আর এখানে রয়েছে মাংস একটু। আজকে দুপুরে মানে এটাই।
তো এখন বেজে গেছে 5টার মতো। তো আমরা প্রায় আজকে দুপুরবেলা 3:30 4টে করে 3:30টার সময় উঠে পড়েছি। উঠে আমি এতক্ষণ ওই ঘরে পড়ছিলাম। তো এখন মা নিচকে গেছে, কারণ কি আজকে একটু ভেটকি মাছের মোমো বানানো হবে, এর জন্য মা সব কিছু ময়দা টয়দা নিতে গেছে, মাছ টাছ। আমিও এখন নিচকে যাচ্ছি, কারণ কি মোবাইলটা উপরে রেখে গেলাম, মোবাইলটা চার্জে ছিল, তো আমরা এখন মোবাইলটা নিয়ে নিচকে যাবো। যে আজকে সব কিছু এখান থেকে পাড়া হয়ে যাওয়ার পর এখানটা পুরো খালি ফাঁকা অবস্থা, নাহলে এইখানগুলো পুরো ভর্তি থাকতো। আর এই যে মা এখানে, আর এই যে আমাদের আজকেও আমাদেরকে আগে ডিফ্রস্ট করতে হবে, কারণ কি আমরা ডিফ্রস্ট করে রাখিনি। হ্যাঁ, ডিফ্রস্ট করতে হবে, নাহলে তো এই তো, নাহলে পুরটা করবে এই করে, পুরতে যে ভেঙে যাবে। তোমার গালে পর্যন্ত বরফ লেগে গেছে। এই যে,
বরফ, আচ্ছা অ্যালোভেরা।
হ্যাঁ বরফ নাকি অ্যালোভেরা। যদি আজকে মোমো তেতো লাগে।
এলা হাত ধুয়ে এসছে সাবান দিয়ে।
সে আমি জানিনি, যদি তিতো লাগে তোমাকেই বসে বসে খাও।
কি হলো?
স্টার্ট করবো তো, 10 10 করে বাড়াও।
এই যে রোহন বসেছে মোমোর ডোটা বানাতে। এখানে ময়দা নিয়ে নিয়েছি, একটু নুন দিয়েছি আর হালকা গরম জল উষ্ণ দিয়ে রোহন মাখছে ডো। আর এখানে আজকে গন্ধরাজ মোমো বানাবো, সেজন্য একটু হালকা ফুড কালার দেবো, তাই তো।
হুম হুম
আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি মানে ছোটো ছোটো কিমার মতো করছে, পেঁয়াজটাও করে নেবো। আর ভেটকি মাছটা ডিফ্রস্ট হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে দেবো। ডো বানাতে থাক, আমার পাশে পেঁয়াজটা কিমা করা হয়ে গেছে, বাঁধাকপিটা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছটা, অল্প অল্প করে দিয়ে পেস্ট তৈরি করে নেবো। ভালো করেছে এসে।
এই জায়গাটা করতে চাইছি।
কেন হাতে? ও তোর হাতে, আমার আবার না, আমি হাত ধুয়ে এসেছি, করে দিই সর।
না না, ওটার জন্য না, আমার মানে
তো এইবার রোহনের ডোটা মাখা হয়ে গেছে। এইবার গন্ধরাজের জন্যে কালারটা ইউজ করব। একটা ফোঁটা ড্রপ দাও, একটা ড্রপ, একটা ড্রপের বেশি নয়। একই কালার ইউজ করা ভালো নয়, ব্যাস তাই অনেক হয়ে গেছে।
এটাকে মাজবো।
হাতে যেন না লাগে, তাই কালারটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা জেল কালার না, সেই জন্য। আমি করে দেবো,
না না আমি করছি।
এরকম হাতের চেটো দিয়ে করো। ফুড কালার ইউজ করা ভালো নয়, কিন্তু এ গন্ধরাজ মোমোতে কালারটা আনার জন্যে সেই জন্যে দিলাম। অনেকবার অন্য রকম মোমো করেছি, কিন্তু গন্ধরাজ বা কালার দিয়ে মোমোটা করিনি, তাই আজকে ট্রাই করলাম।
ভাই এটা চিপকে যাচ্ছে আমার। এর মধ্যে তুমি সেই লেবুর জাসটা মিশালে না?
হ্যাঁ, কত এতে এতে মেশায় না, ওইটা এতে দেবে।
হ্যাঁ ভাই, হাতে চিপকে যাচ্ছে।
অত হালকা করে এ করো না, তাহলেই তো হবে। লেবুর রসটা এর সঙ্গে দিয়ে দিয়েছি একবারে। ভেটকি মাছটা যে মিক্সিং গ্রাইন্ডারে পেস্ট করেছিলাম তাতে দিয়ে দিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। রোহন তো মোমোর ডোটা তৈরি করেছিল, আমি লেচি কেটে নিলাম, হয়েছে ওইটাতে ওই 27টার মতো হয়েছে। এবার গোল গোল পাকিয়ে আটায় করে বেলে নেবো লুচির মতো করে। তো কালারটা খুব বেশি কালার ইউজ করিনি, সেজন্য কালারটা অতিরিক্ত কালার ভালো লাগে না। এই কালারটার মধ্যে মনে হচ্ছে একটু হলুদ মিশালে যেন ভালো লাগতো আরও কালারটা।
তো এই যে আমি একবার উপরকে গেছিলাম, এই যে শেজওয়ানের সসের, সস নয় সসই এটা আনতে। আর এই পাশে মা অলরেডি সব কিছু বেলতে আরম্ভ করে দিয়েছে।
লুচির মতো করে করে বেলছি।
লুচি এত ছোটো ছোটো,
আগের দিনের লুচি দেখবি এরকম ছোট ছোটই হতো দেখেছি, আমরা তো বড় বড় লুচি না পুরি খাই না, পুরি এ খাই।
সেই লুচি খাই তুমি, সেই মেড়ো সেই ক্লাব গেছে।
তুই ঠাম্মাকে জিজ্ঞেস করবি, আগে আমি লুচি দেখেছি এর থেকে সামান্য একটু সামান্য এরকমই লুচি হতো।
কলকাতায় লুচি এরকম
না কলকাতায় মোটেও হয় না, কলকাতায় বড় বড় লুচি হয়, আমি দেশেই লুচি দেখেছি এরকম।
হ্যাঁ, কচুরি কচুরি এইগুলো কচুরির সাইজ, লুচি ক্লাব কচুরি মোটা হয়,
ক্লাব কচুরি, ক্লাব কচুরি মোটা হয়, সাইজটা এরকমই হয়, আর কলকাতায় এ বড় বড় হয়।
সাইজ এরকম হয় না।
আমি তো আমার মা করেছে যত দেখেছি বড়, তো ঠাম্মাকে এসে দেখেছি ছোট ছোট, ছোটবেলা থেকে আমি করছি বলে সেই জন্য বড় বড়।
আমিও ছোটবেলা থেকে দেখছি এখানে। না।
তো ঠাম্মাকে আমি এসে দেখেছি ছোট ছোট।
আচ্ছা, অন্যদের ঘরেও তুমিই করতে?
কে দে না অন্যদের ঘরে এখন দিন দিন মানুষ খাটনি কমানোর জন্য বড় বড় করে ফেলে, যে চারটে খাবে বাবা বড় বড় করে দিই, ছোট্ট ছোট।
অন্যদের ঘরে।
তাও এখনকার দিনের লোকে আবার অনেক ঘরে এ করে, নিন্দে করে যে এরকম ছোট ছোট কচুরি এই বড় বড় কেন, একটা সাইজ নেই।
এই যে ধীরে ধীরে সবগুলো বেলা হয়ে গেছে, এবার পুর ভরতে আরম্ভ কর দিই না।
দাঁড়াও, পুরের এখনো একটু বাকি রয়েছে, কুচানো হয়নি।
কি করতে হবে বলো?
একটা পেস্ট করে নিয়েছি কিছুটা, আর কিছুটা কুচিয়ে দেবো, কিমার মতো কুচিয়ে দেবো।
আমি কুচিয়ে দিচ্ছি। নর্মাল বড় বড় পিস ছিল, সেগুলোকে ছোটো ছোটো পিস করে দিয়েছি। এরপরে মা এর মধ্যে মেশাবে গার্লিক পেস্ট,
এটা হলো ভেটকি মাছের পেস্ট, এটা হলো কি বলে ক্যাবেজ, এটা পেঁয়াজ, এই দিয়ে।
ক্যাবেজ, পেঁয়াজ, অনিয়ন, ক্যাবেজ, পেঁয়াজ।
হ্যাঁ, ও ইংলিশ বেঙ্গলি বাংরেজি হচ্ছে তা না,
বেশি হয়ে গেল না? দাও আমি মিক্স করে দিচ্ছি।
মিক্স আমিও করতে পারবো।
তুমি ওই আচ্ছা
নুন দিইনি, নুন দেবো। এতে পেস্টের মধ্যে আছে, আর এখানে ভেটকি মাছের রোহান কিমা বের করেছে,
এটাকেও মিক্স করে দাও। আরে সামনে ওর মধ্যে এক দুটোতে কাঁটা ছিল গো,
ও দেখে নিয়ে ও বেরিয়ে যাবে আমি যখন এ করবো।
হাতে ফুটে যাবে, আমরা হালকা ফুটেছে এইটা মনে হচ্ছে নাকি না?
না কাঁটাগুলো ফেলে দিয়েছি, ওই যে পাশের দিকে রেখে দিয়েছি,
কোথায় ফেললে দেখি? ও আচ্ছা আচ্ছা ঠিক,
রেখে দিয়েছি রে বাবা, ওইসব কাজ আগে করে ফেলেছি।
সেই এটা সেই চাট মাখায় না,
হ্যাঁ, চাট মাখানা এখানে নিয়ে নিয়েছি, মাখন কিউব করে।
কিউব,
এবার মিক্স জায়গাটা একটু ছোটোই হয়ে গেছে।
আমি মিক্স করে দিচ্ছি।
না তুমি আমার থেকে বেশি একটু কম এক্সপার্ট আছো। এটা দিচ্ছি শেজওয়ান সস, সবার হালকা করে এখানে।
শেজওয়ান সস সবার ঝাল পছন্দ হবে তো?
এবার যার বেশি আরও প্রয়োজন সে কি করবে,
কী করবে? লঙ্কা লঙ্কা চিকাবে।
সে এমনি আরও খাবে, সস দিয়ে খাবে।
এর মধ্যে এক কিউব মিশিয়ে দেবো।
কি না, এটা এক একটা কিউব দেবো।
এখানে বেলাও কমপ্লিট। কালারটা মনে হচ্ছে আর একটু হলুদ দিলে বেশ কালারটা সুন্দর হতো।
না ঠিক আছে, এবার ওইটা হওয়ার পর কেমন হয় দেখা যাক, স্টিম হওয়ার পর
মনে হচ্ছে পেস্ট কম পড়ে যাবে।
আর কি করা যাবে
না দেখি না।
দেখা যাক, নাহলে মুঠা আছে। টেস্ট
হ্যাঁ দাও।
বলো।
এবার একটা ভেতর দিকে মাঝখান দিয়ে হাত ঢুকাও, ঢুকিয়ে ভেতর দিকে ঠেলে দাও।
হ্যাঁ আচ্ছা
অত না, একটুখানি এরকম করে ঠেলে দিলে এই হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই পাশে একটা এ করো। ও হ্যাঁ, ওরকমভাবে ছোট্ট করে, এটা ছোটো করে, ছোটো করো।
ওরকমভাবে।
হ্যাঁ, এর সাইড দিয়ে চিপে দাও। আবার এই পাশ থেকে করো, ছোটো করে, টানো না, টেনো না, ভেতর দিকে, ভিতর দিকে, ভিতর দিকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, করে এর ভিতরে জয়েন করে দাও। আবার আবার দাও, এখান থেকে ছোট্ট করে।
আমি এর থেকে তো ইজি দেখায়, তুমি কি কঠিন দেখাচ্ছ?
উঠে দেখাই না, দুটো অনেকগুলো আছে। তুমি এরকম গোল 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 করে টিপ টিপ, আমি একটা দেখিয়ে দিই, তুমি দেখো। ভেতর দিকে ঠেলে দিতে হবে, উপর দিকে উঠে যাচ্ছে।
আচ্ছা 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 ঠিক আছে।
যেমন করতে চাই।
এই তো গোলাপ ফুল।
আচ্ছা তুমি
এটা কি হয়েছে কিছু জানা যায়নি, কিন্তু খাওয়ার সময় বোঝা যাবে। এটা প্লেট,
এটা রোহনের স্পেশাল, এটা গোলাপ ফুলের পাপড়ি বেরিয়েছে।
এটাকে আমি শেপ দিয়ে ঠিক করে দিচ্ছি, তুমি নিয়ে এসো। এটা তো এই যে মা ধীরে ধীরে সবগুলো করেছে, তার মধ্যে এইটা হচ্ছে আমার একদম পুটলি।
আমারও ভালো হয়নি
এর মধ্যে এইটা একটা ভালো হয়েছে আর এইটা একটা ভালো হয়েছে, বাকিগুলো না হলে
কেন, আমারও হচ্ছে না আজকে।
রূপে কি এসে যায়, খেতে ভালো হলেই হবে।
হ্যাঁ, ওতে লুকেও তবু আছে, যতই যাবো।
আমরা তো দোকানে বানাতে যাচ্ছি না।
হ্যাঁ সেটাও অবশ্য।
এর মধ্যে আজকে করবো মাইক্রো ওভেনে। আজকে বাদল পোকা আসতে হবে কোথা থেকে?
এইগুলো তবু ভালো হয়েছে।
হাই, বাদল পোকা চলে এলো কোথা থেকে? যা
লাইটগুলো অফ করে দে, নাহলে বাদল পোকা এবারে বাদল করে দেবে।
এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, একে দিয়ে দিচ্ছে। চারটে চারটে করে করবে
সেইটাই তো ভাবছি।
বললুম, সেটা ইডলি মেকারটা তো করে ফেলুন না, কালকে সকালকে খাওয়া হয়ে যাবে।
সকালেই খাবি।
কিন্তু রাতের ব্যাস, এটা তো ক মিনিটের জন্য দিতে হয় সেটা জানো? 3 মিনিটের।
দেখা যাক, প্রথমটা বেরিয়ে এলেই আমরা জানতে পারবো যে লুচি ওইটা মোমোটা ফুল, মানে ফুলে কেকের মধ্যে বেক হয়েছে নাকি মোমো হয়েছে।
লুচি হয়েছে, মোমো হয়েছে, কেকের মধ্যে বেক হয়েছে না মোমো হয়েছে?
এর মধ্যে বাটারটা দিয়ে দিয়েছে, তারপরে এই যে এইগুলো কিমাগুলো আর ছিল সব দিয়ে দিয়েছে এর মধ্যে। এর মধ্যে যে মোমোর যে জুসটা হয়, জুসই তো বলে, সেটা হচ্ছে বাটারটা দেওয়ার জন্য গন্ধটা বেশ ভালো ছাড়ছে।
হ্যাঁ, হেভি গন্ধটা হয়েছে।
হ্যাঁ,
আর এই যে পেস্ট তৈরি করেছিলাম, গোলমরিচ দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি, এটা একটু দিয়ে দেবো। আমাদের খুব হালকা পাতলা।
এই যে দিয়ে দিচ্ছে এক এক করে। টাইমার শেষ হয়ে গেছে, তো দেখা যাক যে কি হয়েছে না হয়েছে খুলে। ও যা গরম।
দেখে আমি খুলছি, সরো সরো, হাতে ছ্যাঁকা লেগে যাবে তোমার, সরো।
হুম, এ তো
হয়েছে, ব্রেক হয়ে গেছে,
হ্যাঁ হয়নি, সিদ্ধ হয়নি।
হয়েছে রে। আচ্ছা বন্ধ কর, আমি তারপর দেখছি। বন্ধ করে দে।
তো এই যে আমাদের এখানে তখন মাইক্রোওভেন হয়নি বলে আবার এইটাতে একটা প্লান লাগিয়ে মা টিকরাম লাগিয়ে করেছে। এই যে এখানে এগুলো বেশ ভালো ভালো হয়েছে। প্রচুর বাটারগুলো মনে হচ্ছে লিক করছে। স্যার এর মধ্যে রাখ না, ওটারও কি আছে?
দাদা ঠাম্মাকে দিয়ে এসে,
ঠিক আছে,
আমি তো তখন স্যুপটা করি বাটিতে দিয়ে এসো।
ওই তো বাড়িটা আছে ওখানে।
আর একটা বাটি লাগবে না, আমাদের এক জায়গায় নিয়ে নিলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রেভি গ্রেভি একটু মাখন দিয়ে দিই, একটু শেজওয়ান সস, সেইটাই আমাদের শেষই করে ফেললাম।
আবার মাখন শেষ হয়। হ্যাঁ, তবে এটা সবার চেয়ে ডিমের সাথে খেতে হবে এটাকে একদম পুরো।
ডিম দিয়ে দেবো একটা?
না না, এখানে ছালগুলো যেটা কেটে দিয়েছে।
হ্যাঁ সব দিয়ে দিয়েছি,
আমাদের স্যুপটাও তৈরি হয়ে গেছে। আবার ঢালছো কেন?
তলায় গ্রেভি রয়ে গেছে,
এই যে বেশ গাঢ় গাঢ়,
এটা খেলেই পেট ভরে যাবে।
নিচেই খেয়ে নেবো
নিচে খেলে ওই মাখনটা দিয়ে দিই। বড় চামচ না,
সব নিচ্ছি। তো এই যে কেমন গাগুলো পুরো তেল তেল করছে, বোঝাই যাচ্ছে ভালো করে।
আমি বাটার দিয়ে দিয়েছি ওপর দিয়ে, আবার মেল্টেড বাটার।
আর উপরে বাটার দিয়ে দিয়েছে। বাস চলো, রেডি হয়ে গেছে সব।
চল
আর এইসব মা আর আমি বসে পড়েছি এখানে, খেয়ে নেবো।
দেখি আবার কেমন লাগে, কালারটা তো ব্যাপক এসছে।
হ্যাঁ
নাও তুমি নাও।
ঠিক আছে। হ্যালো গাইস, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে সকাল 7টা, আর এই পাশে মা সকালবেলা উঠে স্কিন কেয়ার করতে লেগে গেছে অ্যালোভেরা পাতা দিয়ে। আর আমাদের এই পাশে ঘরের সামনে আমাদের এক জেঠুদের বাড়ি হবে, সেই জন্য এখানে তারা এখানে তাদের ইট আরে ফেলছে। আর এই যে বৃষ্টির জন্য সবগুলো এখানে রয়েছে, আবার সবগুলোকে নিজের জায়গায় সরিয়ে দিতে হবে। তারপর দেখা যায় ছাদে তুলে কী করো, ছাদে তো
ছাদে তুলবো ভাবছি, ড্রাগন ঝুলাতে হবে,
ড্রাগন ফলের হবে না, সবগুলো থেকে শিকড় বেরিয়ে গেছে।
আচ্ছা শিকড় বেড়া ঝুলিয়ে দেবো ছাদে, ওই দড়ি দিয়ে ঝুলাবো, তুই এখান দিয়ে তুলে দিয়ে আমি উপর দিয়ে তুলবো।
আচ্ছা যা ভালো মনে করেন।
গুড মর্নিং, এখন বাজে 8টার মতো। রান্নাঘরে এলাম, আজকে আমি আর রোহান খাবো, সেই জন্যে ভাবছি ডালের চালের খিচুড়ি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আমাদের ফেভারিট। এখানে চাল নিয়ে নিয়েছি, এই যে ডালও নিয়েছি, দু রকম মিক্স করা মুগ ডাল আর নিয়েছি, আর দিয়ে দেবো মসুর ডাল এক কৌটো। এই যে ডাল, চালের থেকে চাল দেখা যায়, এই ডালই দিয়ে দিয়েছি বেশি। আর এখানে আলু ভাজছি। এখানে যে অষ্টম পর হচ্ছিলো তার যেখানে নেমন্তন্ন সব এই যে আটচালা এসছে এখন নগর ভবনে। আটচালায় লাস্ট অফিস, মানে এখানে আসতেই হবে সবাইকে। বলে খিচুড়িটা কি এসে না?
না তোমার কি
এই যে মা ঠাকুরের ভোগ এনেছে রোহানের জন্যে, রোহান মানে দাদা, রোহানের দাদা এনেছে।
দাদা এনেছে।
এখানে ঠাকুরের পটল আলুর ঝোল, কালারটা যা হয়েছে। এখানে সবজি আর রয়েছে পায়েস আর মিষ্টি। রোহান বলছে আমার, আমি বলছি আচ্ছা তোর কাছ দিয়ে আমি একটু মানে তুই বলছিস আমার জন্য এনেছে।
আমি কখন বললাম আমার?
না নিয়ে নি ঠাকুরের প্রসাদ একটু।
এখানে আজকে মা রাতের খাবার নিয়ে চলে এসেছে। এখানে রাতে আমরা খাচ্ছি খিচুড়ি, আর এখানে রয়েছে তরকারি আর আলুর দম, আর এখানে মাও নিয়ে নিচ্ছে, আর এখানে রয়েছে ঘি আর মিষ্টি।
আমার অনেকটা পড়ে গেছে,
তো কিছু ব্যাপার না,
তুলে রাখতে হবে।
আর তুলে রাখলে আবার কি,
আলুর দম পাপা দুটো রাখি,
বাবা তো যে খেয়ে আসবে।
পাপার কথা বাদ দে, পাপা কখন খেয়ে আসবে আর কখন না খেয়ে আসবে পাপার বলা খুব মুশকিল।